বেশ কিছুদিন ধরেই খবরের শিরোনামে রয়েছেন টলিউডের শীর্ষ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তার ও প্রসেনজিতের পঞ্চাশতম জুটির ছবি অযোগ্যর মুক্তির আগেই রেশন দুর্নীতিকাণ্ডে দুবার ইডির তলবের মুখে পড়েছেন। সম্প্রতি ইডির দফতর সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন অভিনেত্রী। প্রায় পাঁচ ঘন্টা জেরা শেষে সেখান থেকে বের হন তিনি। এরপর নতুন সিনেমার প্রচারণা নিয়েও কেটেছে ব্যস্ত সময়। সবকিছু মিলিয়ে খানিকটা ক্লান্ত ঋতুপর্ণা। তাই নিজের জন্য কিছুটা অবসর সময় বের করেই ঘুরতে চলে গেছেন টলিউডের জনপ্রিয় এই অভিনেত্রী। সেখানে গিয়েই বেশ কিছু ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিনেত্রী ঠিক কোথায় গেছেন সেটা জানা না গেলেও ঋতুর ছবির ক্যাপশন দেখে বোঝা গেছে তিনি কোনো দ্বীপে একান্তে সময় কাটাচ্ছেন। সাদা নেটের টপ পরেছেন, চোখে সানগ্লাস, মুখে মেকআপের লেশটুকু নেই। চেনা সেই খোলা চুলে ঋতুপর্ণা বেশ কিছু সেলফি নিয়েছেন। যে সেলফি দেখেই বোঝা যাচ্ছে অভিনেত্রীর চেহারায় সানট্যান পড়েছে। একদমই প্রকৃতির কোলে নিজেকে হারানোর জন্য শহর ছেড়ে চলে এসেছেন কোনো নির্জন দ্বীপে। মেকআপ ছাড়া ঋতুপর্ণা ছবি দিতেই ট্রলের মুখে পড়েছেন। অনেকেই তার ছবির নিচে কমেন্টে লিখেছেন মেকআপ ছাড়া জঘন্য লাগছে। আবার অনেকে লিখেছেন কি বিচ্ছিরি দেখতে লাগছে। কেউ কেউ অভিনেত্রীকে মাসিমা বলেও সম্বোধন করেছেন। তবে তাদের কারোর মন্তব্যের জবাব দেননি ঋতুপর্ণা। তিনি নিজের মতো করে ছুটি উপভোগ করছেন, বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণাকে তলব করেছিল ইডি। গত উনিশ জুন ইডি দফতরে আসেন অভিনেত্রী, সঙ্গে ছিলেন তার আইনজীবী। পাঁচ ঘন্টা পর ঋতুপর্ণা ইডি দফতর থেকে বের হন। গাড়িতে ওঠার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋতুপর্ণা বলেন, আমার সহযোগিতায় তদন্তকারীরা খুশি। এই দুর্নীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তারাও সহযোগিতা করেছেন, আমিও সহযোগিতা করেছি। News desk, channel sixteen.